নমস্কার, আজকে আপনাদের কাছে রাশিফল নিয়ে আলোচনা করব। তারা প্রত্যেকে আপনারা কম বেশি জানেন যে আমি সব রকমভাবে রাশিফলটা আপনার কাছে খুব পুঙ্খানুভাবে প্রেজেন্টেশন দিই, সেই দৈনন্দিনই বলুন, সাপ্তাহিকই বলুন আর মাসিকই বলুন। এবং আপনাদের কাছে আমি এই 10th to 10th এটাও কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করি, কেন তাহলে অনেকটা আপনারা অ্যাডভান্স জেনে যাবেন পরের মাসের সম্বন্ধে, নেক্সট মান্থ সম্বন্ধে আপনারা অনেকটাই এগিয়ে থাকবেন। এবং আপনাদের কাছে আমি 2026 সালের একটু আলোচনা করে রেখেছি, অবশ্যই আমি বড় করে দেব, আরও ডিটেলে দেব, কিন্তু আপনারা অনেকটা জেনে রেখেছেন যে আপনাদের কেমন যেতে পারে। আজকে আমি আপনাদের কাছে বলবো এই 10th November to 10th December, এই 10th November to 10th December অবধি জানলে কি হবে, আপনারা ডিসেম্বর মাসে অনেকটা আপনারা এগিয়ে রইলেন। কেননা ডিসেম্বর মাসে যখন আমি রাশিফল দেব তখন এটা আপনারা অনেকটা কম্প্যাক্ট করতে পারবেন। এই 10th নভেম্বর থেকে 10th ডিসেম্বর একাধিক গ্রহ তার কিন্তু মুভ করেছে, কারণ নভেম্বর মাসের প্রথম দিকে যা গ্রহ মুভ করেছে এবং 10th নভেম্বর থেকে আবার একাধিক গ্রহ তার মুভ করবে। কেমন? যেমনি আপনার রয়েছে এই মুহূর্তে মঙ্গল আপনার বৃশ্চিক রাশিতে, এই মঙ্গল ডিসেম্বর মাসে 7th ডিসেম্বর কিন্তু মুভ করবে আপনার বৃশ্চিক রাশিতে সরে চলে যাবে। এবং মঙ্গল কিন্তু আমাদের নক্ষত্রও চেঞ্জ হবে, বৃশ্চিক রাশিতে মুভ করবে এবং বৃশ্চিক রাশিতে এবং বৃশ্চিক রাশিতে থাকাকালীন কিন্তু মঙ্গল তার নক্ষত্র চেঞ্জ করবে। First point. Second point, এই নভেম্বর মাসেই রাজকুমার বুধ 23 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে বক্রী অবস্থায় থাকবে এবং 23 তারিখেই আপনার তুলা রাশিতে বৃশ্চিক অবস্থায় মানে বক্রী অবস্থায় গমন করবে। 29 তারিখ পর্যন্ত বক্রী থাকবে, 29 তারিখে মার্গী হবে। সেকেন্ড হলো। 3 নম্বর হচ্ছে আপনার শুক্র, মানে দৈত্যাচার্য শুক্র 26 তারিখ পর্যন্ত তার নিজ রাশি তুলা রাশিতে থাকবে এবং তারপর 26 তারিখ পরে আবার কিন্তু গমন করবে। 3 নম্বর হলো। এরপর যাবেন বৃহস্পতি, একদম very quick, 11th November, 11 November আপনার বৃহস্পতি অর্থাৎ কর্কট রাশিতেই বক্রী হবে 5th ডিসেম্বর পর্যন্ত। 5th ডিসেম্বর পর্যন্ত ভালো করে শুনবেন, 5th ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশিতেই আপনার বক্রী অবস্থায় থাকবে। তাহলে কটা গ্রহ সিচুয়েশন বললাম এই 10 to 10 এর মধ্যে? বৃহস্পতি বললাম, শুক্র বললাম, বুধ বললাম, আবার মঙ্গলও বললাম। এর মধ্যে আবার রাহুও কিন্তু তার কিছু হলেও তার পরিবর্তন হবে, সেটা আমি রাহুর ট্রানজিট আপনাদের সাথে ডিসকাশন করব।
তাহলে একাধিক, আর চন্দ্র তো মুভ করছেই 2.25 দিন 2.5 দিন অন্তর, এবং একাধিক গ্রহের জুতি তৈরি হবে, একাধিক কোথাও নবপঞ্চম যোগ হবে, একাদশ দ্বাদশ যোগ তৈরি হবে, এইসব নানা রকম যোগ তৈরি হবে। তা সেগুলো আপনার কাছে প্রভাব হবেই। অর্থাৎ 10th November to 10 December আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে? কর্কট রাশি, কর্কট রাশির এই 10th November to 10th December কেমন? প্রথমে শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য জায়গাটা কিন্তু আপনার আগের চেয়ে অনেকটা ভালো হবে, কিন্তু আপনার কথাবার্তার মধ্যে চেঞ্জ আসবে, আপনাদের পোলাইটনেস আসবে এবং আপনার হেলথ ঠিক হবে। যে রোগে যে নানা রকম কষ্টে ভুগে ব্যথা বেদনায় মাথা যন্ত্রণা বা আদার্স এগুলো প্রবলেম ভুগছেন অনেকটা সেটা ঠিক হয়। সেটা যখন সূর্য যখন 16 তারিখে ট্রানজিট করে সেটার থেকে কিন্তু আপনার অনেকটাই শান্তি, অর্থাৎ 10 তারিখের পর আপনার শরীর আস্তে আস্তে বেটার হবে। এবং আপনার সূর্যের 16 তারিখে ট্রানজিট আপনার শরীর স্বাস্থ্য আপনার কনফিডেন্স বাড়ে, কাজের মধ্যে ব্যস্ত পারবেন, সব কাজে আপনি লাভ পাবেন। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা কিন্তু আপনার এই সময় কিন্তু লাভ হবে, একাধিক সূত্রতে আপনার অর্থ লাভ হবে, আপনার ব্যস্ততা বাড়বে, আপনার ওয়ে না একাধিক ওয়ে তৈরি হবে, আর্থিক জায়গাটা আপনার একাধিক ওয়ে তৈরি হবে এবং আপনার কিন্তু খরচ হলেও আপনার ইনকাম জায়গাটা তৈরি, আপনার গুরুত্ব দায়িত্ব বাড়বে এবং তার জন্য আর্থিক ডেভেলপ করবে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলিতে কিন্তু আপনার যথেষ্ট দায়িত্ব বাড়বে, বিশেষ করে 17 তারিখের পর থেকে যথেষ্ট ডেভেলপ আসবে এবং বাবা মাসের সুসময় ফ্যামিলি লোকদের সুসম্পর্ক হবে, ভাই বোনের সাথে বলুন, ছেলে মেয়েদের সাথে বলুন, আপনার পার্টনারের সাথে বলুন, এবং আপনি প্রচন্ড ফ্যামিলিকে নিয়ে প্রচন্ড কনসাস থাকবেন, ফ্যামিলিকে প্রচন্ড ব্যস্ত থাকবেন, অর্থাৎ আপনি ফ্যামিলিতে আপনার একটা গুরুত্ব বাড়বে। সন্তানের জায়গাটা বলি, সন্তানের জায়গাটা কিন্তু আপনার 10 তারিখের পর থেকে যথেষ্ট সন্তানের পড়াশোনা ভালো দেখা যাচ্ছে, গুড নিউজ। অর্থাৎ 10 তারিখ থেকে 10 তারিখ অর্থাৎ আপনার সন্তানের জায়গাটা যথেষ্ট ভালো দেখা, চাকরি বলুন, আপনার সন্তানের চাকরি পেতে পারে, বিদ্যা জায়গাটা যথেষ্ট উন্নতি হবে। সন্তানের কোনো গাড়ি চালাতে একটু সাবধানতা অবলম্বন, কিন্তু ওভারঅল কিন্তু আপনার সন্তানের জায়গাটা 10 তারিখের পর থেকে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার এই সময় কিন্তু খাওয়া দাওয়া একটু কন্ট্রোল রাখতে হবে, যেহেতু বৃহস্পতি বক্রি হচ্ছে এবং আপনার জন্য কিন্তু একটু সচেতন থাকতে হবে, কোনো কারণে পেটের একটু প্রবলেম হতে পারে, কিন্তু ওভারঅল কিন্তু আপনার অনেকটাই ডেভেলপ, আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ করবে, আপনার মধ্যে নতুন কিছু করা বা নতুন কিছু শেখার ইচ্ছা হবে আপনার স্টুডেন্ট যদি হয়ে থাকেন। এবং আপনি চাকরি করে থাকেন, চাকরি জায়গায় কিন্তু আপনার বড় কোনো চেঞ্জ আসবে, নতুন কোনো চাকরি পাবেন, নতুন কোনো যোগাযোগ আসবে, আপনার পদলাভ হবে, ধনলাভ হবে এবং আপনার কিন্তু ট্রান্সফার হতে পারে। ব্যবসা জায়গাটা বলি, আপনার কিন্তু ব্যবসায় কিন্তু উন্নতি হবে এবং আপনার সেল ভালো হবে, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারে, ব্যবসা জায়গাটা চেঞ্জ হতে পারে এবং আপনার একাধিক ওয়েতে আপনার অর্থ আসবে এবং ডিল বা সেখান থেকে আপনার কোনো অ্যাডভান্স পেতে পারেন। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে আপনার পার্টনারের সাথে আপনার কিন্তু একটা প্রথম প্রথম যে প্রবলেম ছিল সেটা আপনার অবশ্যই নিজের মধ্যে বন্ডিং, যেটা আপনি ভাবতে পারেনি এতটাই আপনাদের মধ্যে বন্ডিংটা ভালো, আনপ্রেডিক্টেবল আপনাদের মধ্যে রিলেশন তৈরি হবে। এবং এই সময় কিন্তু আপনাদের মানে একটু সমঝে কথাবার্তা বলতে হবে ফ্যামিলি লাইফে, অর্থাৎ পার্টনারের সাথে বা পার্টনার ফ্যামিলি লোকেদের সাথে, তাহলে কিন্তু আপনি কোনো কোনো সময় আপনার পার্টনার মায়ের সাথে বা পার্টনার বাবার সাথে, বিশেষ করে মায়ের সাথে আপনাদের তর্ক বিতর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন। এটা ওভারঅল আপনাদের কাছে একটা প্রেজেন্টেশন দিলাম 10 to 10, অর্থাৎ 10th November to 10th December. আপনাদের অবশ্যই ভালো লাগবে, অনেকটা আপনি এগিয়ে থাকতে, অর্থাৎ সামনের মাসটা আপনি অনেকটাই জানতে পারলেন, অনেকটা সুবিধা হবে আপনাদের। যোগাযোগ করতে বুকিংয়ে ফোন করে নেবেন এবং যে কোনো প্রবলেম তন্ত্রমতে সলভের জন্য আপনি অবশ্যই আমার এই বুকিংয়ে ফোন করতে পারেন, দেশে বিদেশে যে কোনো। নমস্কার, ভালো থাকবেন।